এই Gaming Hasim ভাই এদিকে আসেন তাড়াতাড়ি, এদিকে একটা স্কোয়াড আমারে নক করে দিছে, তাড়াতাড়ি আসেন।
ওখানে কয়টা ম্যান আছে তাই বলো? আরে তোমারে তো সবারই তো নক করা দিছে।
আরে ভাই তাড়াতাড়ি আসেন, এখানে একটা এনিমি আছে, একটা ম্যান, তাড়াতাড়ি আসেন।
চলে আইছি, দাঁড়াও। আরে এনিমিটা তোর গোলাল ফেলা সেফটি নেয় আছে, দাঁড়াও স্ক্রাম মারছি, তারে নক করা থয়ে তোমার আমি শপের থেকে রিভাইভ দিচ্ছি, কেননা তোমরা দুইজন নক হয়ে গেছো, ওখানে যদি থার্ড পার্টি থাকে তাহলে সমস্যা।
আচ্ছা ভাই তাড়াতাড়ি যান, শপে থেকে রিভাইভ দেন, সুপার দিন সুপার।
তোমার যদি সুপার দেয় তাহলে যারা একটা প্লেয়ার যে নক হয়ে রয়েছে তারা কিভাবে রিভাইভ দেবো? তোমার সুপার দিলাম এমনি দিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
আমি তো তোমার সুপার রিভাইভ দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে নয়শো টোকেন ছিল, ছয়শো দেওয়া দিয়ে দিছি। আচ্ছা ঠিক আছে, ওই প্লেয়ারটারে রিভাইভ দেওয়ার জন্য তুমি ল্যান্ডিং করো, ল্যান্ডিং করে টোকেন রিভাইভ দেওয়ার মতন সেরকম টোকেন নেই যে রিভাইভ দেবো।
দাও।
চারশো টোকেন আছে, ছয়শো টোকেন লাগে রিভাইভ দিতে, বুঝছো? তুমি তোমরা টোকেন খায় আর রিভাইভ দিয়ে দাও। এ ভাই আমার কাছে ম্যান রয়েছে, তোমরা কই আছো? আসো, আমার সেফটি দাও ভাই, আমার হিলের অবস্থা খুবই খারাপ করে দিছে, ফার্স্ট তাড়াতাড়ি আসো।
আরে হাসেম ভাই চলে যাচ্ছি, সমস্যা নেই। আপনার কাছে কয়টা এনিমি আছে তাড়াতাড়ি বলেন, আসতাছি।
আরে আমার এক নাম্বার একটু নক করা দিছে, তোমরা কই তাড়াতাড়ি আসো না রে ভাই? এই এক এনিমির কাছে কি সবাই মারা যাবো নাকি?
আরে হাসেম ভাই আপনি ওরে রিভাইভ দিয়ে আসেন, আমরা এদিক ফোকাস দিচ্ছি, আপনি যান ওরে রিভাইভ দিয়ে আসেন, আমরা মারতাছি।
দেখো রিভাইভ যে দিতে আসি, দেখো এনে একটা ম্যান রয়েছে, এখন আমি কেমনে কি রিভাইভ দেবো? এখন আমারই তোমরা সেফটি দাও, ঠিক আছে? আমার আমার তো অনেক ডর করতেছে। আরে মারা দিছো। আরে ভাই বাইক নিয়ে আবার কি মারলো? এই বাইকের মারো তো, বাইকের ফাটাও, বাইকের ফাটাও, মারো। এ পালাইতে না পারে, মারো মারো সব মারো।
এই হাসেম ভাই এই কিলটা আমারে দেন, আমি মারি, আপনি যেন মারেন না, আমি কিল পাই না। হাতে এই কিলটা লিয়ে নিলেন।
আচ্ছা শোনো, এই ম্যাচটা কিন্তু আমার কিন্তু বয়ে আনা লাগবে, ঠিক আছে? আমরা কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু বয়ে ঠিক থেকে কিন্তু বয়ে আনবো ম্যাচটা। সবাই রাশে খেলবা না, অত রাশ দিয়ে খেলবা না। আর এই যে লাভের সাইডে দেখো আর কয়েকটা ম্যান আছে মোতাই, এক স্কোয়াড আছে, দুইটার মারছি।
আরে ভাই আর একটা এনিমি আছে কিন্তু, দেখা খেলেন।
আরে দেখো তো তোমরা জোনের মধ্যে আমার থুয়া গেছে, দেখো কি হিল কাটা কাটতেছে। তোমারে কইলাম যে গাড়িটা থুয়া দাও ওখানে, তোলা না তো। আরে আমি নক হয়ে গেছি, রিভাইভ ধরো তাড়াতাড়ি ফার্স্ট। আর ওই সাইডে ম্যান আছে, একটা গোলাল ফেলাও, রিভাইভ ধরো রে ভাই। এ এটা কি দিয়ে রিভাইভ দিচ্ছ? এটা কি লেজার লাইটের মতন কি আইছিল এটা? এটা তো ফার্স্ট দেখলাম আমি।
ও হাসেম ভাই এটা তো খুব ফাস্ট রিভাইভ হলো, এটা তো সুপার গান দিয়া রিভাইভ দিল। আচ্ছা হাসেম ভাই সামনের দিক চলেন, সামনের দিক সবাই একসাথে যাই, ওইখানে ফাইট হচ্ছে, চলেন।
আচ্ছা ঠিক আছে, আমি যে লঞ্চ প্যাড মারছি এটা ধরে আসো, সব আসো। আর এখানে কিন্তু প্রচুর লেভেলের ফাইট হচ্ছে ভাই, লাস্ট জোনে সাইড সাইডে ম্যান। এই দেখো আমি নাপতে না নাপতে আমার মার শুরু করে দিচ্ছে। তোমরা লঞ্চ প্যাড ধরে তাড়াতাড়ি আসো ফার্স্ট। মেটি করে আমার হিলে। এই কি রে ব্যাপার, গাড়ি চলে আসছে এখানে। এ তোমরা কই তাড়াতাড়ি আসো না কে? এনে আমার এক এনিমি রাশ দিয়ে দিছে ভাই, আমার হিলের অবস্থা খুবই খারাপ, রাশ দাও। আমি প্যাক করে আছি, তোমরা কই তাড়াতাড়ি আসো।
আরে হাসিম ভাই আমরা তো মারা গেছিলাম, এইমাত্র নামতাছি, আপনি একটু হোল্ড দিয়ে থাকেন, আমরা নামতাছি।
আচ্ছা যাই হোক আমার সাইডে আসো, তোমরা তো ল্যান্ডিং করছো, আমার সাইডে ম্যান আছে, আসো। এই দেখো কি পরিমাণ ল্যান্ড, ইস এত নির্যাতন করলে হয় এ ভাই, কি অবস্থা হিলের কও। এ নক করে দিছি এরে।
আরে তোমরা কিভাবে মরো আমি তো কিছু বুঝিনি রে ভাই। এর তো আমার হিলের অবস্থা খারাপ যে তোমাদের সঙ্গে যা যে আমি একটু সেভ দেবো।
হাসিম ভাই আর একটা বার আপনি রিভাইভ দেন, আমরা নাইমা দেখতেছি।
আরে তোমার যে রিভাইভ দেবো, চার সাইডে প্রচুর এনিমি রয়েছে, কেমনি কি রিভাইভ দেবো? আর শপে গেলে হয়তো আমি মারা যাবো হয়তো। দেখো কি ফাইট লাগছে, এত ম্যান কই আছে, ছাদে নাকি সব না নিচে রয়েছে? আচ্ছা যাই হোক, এবার আমি রিভাইভ দিচ্ছি, তোমরা একটু ভালো জায়গায় ল্যান্ডিং করো আর সব সেফটি নিয়ে খেলার চিন্তা করো। আর জোন তো স্টার্ট হয়ে গেছে, ভালো জায়গায় দেখে ল্যান্ডিং করো। আমি একটু সেফ নিয়ে খেলতেছি এখান দিয়ে। এই আমার সঙ্গে ম্যান পড়ছে। আরে ড্যামেজ তো ভালো ড্যামেজ দিচ্ছিলাম। আরে ভাই বাড়ানোর মতন জায়গায় নেই, জোন চলে আসে আর আমি জোনের ভিতর দিয়ে বাড়াচ্ছি। আরে মিয়া তোমরা মরো না, তোমার এই হিলের অবস্থা খুব খারাপ, মেডি করো, সব মেডি করো, না মারো মারো, ওই সাইডে ম্যান প্রচুর রয়েছে, সব মারো। আমার হিলের অবস্থা খারাপ, আমি মেডি করি। আরে তুমি নক হয়ে গেছো। এই সামনে আমার ম্যান রয়েছে, এক স্কোয়াড পড়ছে। এ মারে থেকে? ও মা, হিলের অবস্থা খুব খারাপ। আরে মারাই গেছে আমি। দেখ খেলা।